একটা জালি সিএনসি কাটিং করেছি, একটা ঝাড়বাতি দিয়েছি, উড আর প্লাস্টিক কম্পোজিট প্যানেল লিঙ্কটা করেছি আমরা এসপিএল দিয়ে।
জি জি।
আমরা চারিদিকে গ্যালারি করে রাইজারটা একটু উডেন রেখেছি, মিলি লিভিংটাকে আমরা পার্ট করে দিয়েছি। পরে খুব সুন্দর ইউটিলাইজ করে আমরা এই রুমটা, এটা হলো জি, এখানে গোল্ডেন অ্যালুমিনিয়াম এজিং দিয়ে করেছি।
আচ্ছা, এখানে একটা ফোল্ডিং ডোর দিচ্ছেন আর কি,
এটা হচ্ছে আরেকটা বেডরুম, বেড টু, এই ছোট জায়গার ভিতরে আমরা সাজিয়ে দিয়েছি। আমরা চারিদিকে বাংকার গ্যালারি তো করেছি, ডায়মন্ড কাটিং গ্লাস এটাকে বলা হয়, কেউ কেউ রুইতন গ্লাস।
গ্লাস করেছেন ভাই।
কিচেনে আমরা কিচেন ক্যাবিনেট করেছি, জি, এটা মাস্টার পাশে দুইটা ক্যাবিনেট করে দিয়েছি।
এটা হচ্ছে মাস্টার বেড না?
এই যেখানে আবার একটা ড্রেসিং সাজিয়েছি।
এখানে সিলিং এ কাজ হয়েছে না?
জি, এখানেও সিলিংটা কাজ ক্রোকারি শোকেসটা আমরা এখানে রেখেছি। বাহিরে আসবে এটা অ্যাক্সেসরিজ প্লেট এলিভেটর বলে, পার্ক করার জন্য ছোট একটা পার্টিশন করে দিয়েছি, জরুরি খাবার দাবার সার্ভ করার জন্য এটা আমরা করে দিয়েছি।
এগুলো রাখা যাবে।
যদি ড্রেসিংটা দেখেন, এই
মামুন ভাই, আমরা হচ্ছে ফ্ল্যাটে ঢুকতেই যে এন্ট্রান্স, এখান থেকেই শুরু করি। এখানে কি কি কাজ করেছেন ভাই?
ওয়াল প্যানেলিং করেছি। ওয়াল প্যানেলিংটা প্রোডাক্টটা আমি বলছি চারকোল বোর্ড, পিএস প্যানেল বলে, যেটা কয়লা দিয়ে তৈরি, যেটা পানিতে ক্ষতিগ্রস্ত হয় না এবং আগুনেও পুড়ে না, মানে একটা উন্নত মানের প্রোডাক্ট।
চারকোল। আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা
আর উপরে আমরা সিলিং করেছি, আবার একটা জালি সিএনসি কাটিং করেছি, একটা ঝাড়বাতি দিয়েছি। মোটামুটি একটা ফ্ল্যাটের এন্ট্রান্সটা যেভাবে ফুটিয়ে তোলাটা দরকার স্পেস অনুযায়ী, সর্বপ্রথম তো আমাকে স্পেসটা চিন্তা করতে হয়েছে যে স্পেসটা কতটুকু আছে, এটার ভিতরে কোন ডিজাইনটা যায়। স্পেসটা ঠিক রেখে আমরা ওই অনুযায়ী ডিজাইনটা এখানে সাজিয়েছি। ওয়ালটা পিএস প্যানেল দিয়ে এবং সিলিংটা আমরা যে স্পেস অনুযায়ী যেটা যায় ওটাই আমরা একটু করেছি। আর এখানে দেখেন সাথে আমরা একটা শু র্যাকও করে দিয়েছি। একটা ছোট স্পেস ছিল, স্পেসের ভিতরে আমরা একটা শু র্যাক করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে হচ্ছে আমরা ড্রয়িং রুমে চলে যাব।
জি
প্রথমে ভিতরে ঢুকতেই এখানে হচ্ছে আপনি কি কি কাজ করেছেন বলেন তো?
জি, এখানে আমরা সর্বপ্রথম দেখাচ্ছি যে সেটা আমরা একটা টিভি প্যানেল করেছি, তারপরে ওয়াল প্যানেলিং করেছি, সিলিং করেছি এবং সিলিং এর ভিতরে কয়েকটা পার্ট আছে, এটা আমি একে একে বলবো। আপনি যদি ড্রয়িং রুমটা দেখান, একটা ইন্টেরিয়র ফার্মের কাজ শুধু প্রোডাক্ট আর কার্ডবোর্ড দিয়ে করে গেলাম এটা তো করলে হয় না।
জি
প্রথমে চিন্তা করতে হয় যে এই যে টোটাল রুমটার ভিতরে আমার কতটুকু স্পেস আছে, স্পেসটা যেন কোনো জায়গা ওয়েস্টেজ না হয়।
জি।
ওয়েস্টেজ না করেই সম্পূর্ণ জায়গাটা ইউটিলাইজ করে যেভাবে ফার্নিচারগুলো সাজানো যায়, প্যানেলিংগুলি সাজানো যায়, এবার কালার কম্বিনেশনের একটা ব্যাপার আছে। এটা যদি দেখেন আমরা স্পেসেরটা মাথায় রেখেই আমরা এই টিভি প্যানেলিংটা এখানে বড় করেছি। আমরা এই সাইডে যে বক্সটা করেছি, এই বক্সটা আমরা এসপিএল শিট দিয়ে করেছি, ভিতরে গর্জন ফ্লাই। আর এই বক্সটার ভিতরে যদি দেখেন আমরা ভিতরে এমএম গ্লাস ব্যবহার করেছি এবং গ্লাস ব্যবহার করছি। এই পাল্লাটা যদি দেখেন এবং সেলফগুলি দেখেন সম্পূর্ণটাই ক্রিস্টাল গ্লাস ব্যবহার করে, যা কিছু রাখবে একদম পরিষ্কার স্পট বোঝা যাবে। এরপরে যদি আসেন আমরা নিচের সাইডেও আমাদের স্পেস বেশি থাকার কারণে আমরা এখানেও একটা বক্স ব্যবহার করেছি এবং সেই বক্সটার উপরে আমরা এসপিএল ব্যবহার করেছি, এ Marble texture.
আচ্ছা আচ্ছা, মার্বেল টেক্সচারে।
এবং শুধু তাই না, এই মার্বেল টেক্সচারের সাথে কম্বিনেশন করেই আমরা আবার এখানে যে প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা ডব্লিউপিসি ইউজ করেছি, wood and plastic composite panel.
জি জি
এখানে হবে ঠিক টিভিটা, এটা হচ্ছে টিভি স্ট্যান্ড। আপনি একটা জিনিস যদি লক্ষ্য করছেন, আমাদের কালার কম্বিনেশনটা কিভাবে হয়েছে, এটার সাথে এটা মিল আছে, এটার সাথে এটা মিল আছে, মানে 19-20 ডিফারেন্টটা 19-20 10-20 এইরকম না, একটা কালার কম্বিনেশনের সাথে যে আরেকটা কালার কম্বিনেশন হয় সেভাবেই করেছি।
জি
এরপরে অল্টারনেট যদি দেখে তাকান, এই কালারের সাথে কম্বিনেশন করে আমরা এপাশে যে প্যানেলিংটা করেছি আমরা এসপিএল দিয়ে। এটা দেখেন grey colour marble shade SPL, এবং আমরা ভিতরে কিছু ডিজাইন করেছি। লুকিং যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্লাস নয়, এটা হচ্ছে, এটাও looking Mirror SPL.
জি জি, mirror sheet. আচ্ছা আচ্ছা,
এবং দুই পাশে আমরা ডব্লিউপিসি দিয়ে প্যানেলিংটা করেছি, এ পাশেও যেটা করেছি এবং এই পাশেও ঠিক একই ডব্লিউপিসি দিয়ে আমরা করেছি। আর এর পাশে ডান দিকে যদি আপনি তাকান, আমরা সেলফ করে দিয়েছি। বুক সেলফটা আমরা করেছি হোয়াইট কম্বিনেশনের ভিতরে, যে একটার সাথে।
ওকে ওকে,
এরপরে যদি আপনার সিলিং এর দিকে তাকান, আমরা চারিদিকে গ্যালারি করে একটু রাইজারটা একটু উডেন রেখেছি। এরপরে মাঝখানে আমরা একটা সিএনসি কাটিং করেছি এবং সিএনসি কাটিং করে আমরা এখানে প্রোফাইল লাইট ইউজ করেছি। দেখতে পাচ্ছেন যে প্রোফাইল লাইট, জি, এগুলি লংজিভিটি অনেক, এগুলোর অবশ্য নির্ধারিত কোনো ডেট নাই।
আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। এগুলো টেকসই হবে কিরকম ভাই? হুম,
আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি অনেক দিন। এটা যদি কখনো লাইটটা নষ্ট হয় আমরা আবার এটা চেঞ্জ করে ফেলবো। এই লাইটিং নিয়ে আসলে কোনো সমস্যা নাই। মূল ব্যাপারটা হচ্ছে আমরা স্পেসের সাথে মিলে ডিজাইনটা কিভাবে সাজাইলাম বা ফার্নিচারটা আমরা কিভাবে সাজাইলাম, মূল বিষয় হচ্ছে এটা। আমি আবারও বলি যে একটা ফ্ল্যাট একটা বাড়িতে একটা ইন্টেরিয়র কাজ প্রোডাক্ট দিয়ে করলেই শুধু নয়, এক নাম্বার যেটা আমাদেরকে মাথায় রাখতে হয় সেটা হইলে এই বাসাটায় টোটাল কতগুলি স্পেস আছে, কতটুকু ফার্নিচার এখানে ইউজ হবে, এরপরে আমরা যে কাজগুলি করব স্পেসের সাথে মিলিয়েই কোনো জায়গা যেন ওয়েস্টেজ না হয় সেইভাবেই সম্পূর্ণ মাথায় রেখে আমাদেরকে কাজটা করতে হয়।
ওকে,
ঠিক সেইভাবেই আমরা এই ফ্ল্যাটটা করেছি। এবং ড্রয়িং এর এদিকে যদি তাকান, আমরা এই রুমের সামনে এবং বাথরুমের সামনে একটা স্পেস ছিল, যে স্পেসটা কোনো কাজে লাগতো না, কিন্তু এখন আমরা বড় একটা মোটামুটি ক্যাবিনেট করে দিয়েছি, যে জায়গাটা সম্পূর্ণ ব্যবহার উপযুক্ত করে দিয়েছি। এবং এই যে কর্নার শেপটা, এখানে কর্নার শোকেস বলা হয়, যে আমরা রাউন্ড টাইপের গ্লাস, এই গ্লাসটা এটাও ক্রিস্টাল গ্লাস। এখানে যদি দেখতে পাচ্ছেন আমাদের এখানে ড্রয়িং এবং ডাইনিং ফ্যামিলি লিভিং একাত্রে অনেক বড়, সেই জন্য আমরা ডাইনিং, ড্রয়িং এবং ফ্যামিলি লিভিংটাকে আমরা পার্ট করে দিয়েছি। এটা যদি যখন প্রয়োজন হবে এটা পুরাটুকু ইউজ করতে পারবে লোক।
একটা ফোল্ডিং ডোর দিছেন আর কি,
জি, এখানে একটা ফোল্ডিং ডোর দিয়েছি, এটা আমাদের যখন প্রয়োজন হবে আমরা ব্যবহার করব, যখন প্রয়োজন হবে আমরা ক্লোজ করে দিব। এটা আমরা ন্যাচারাল এখানে ক্রিস্টাল ডিজাইন গ্লাস ইউজ করেছি এবং সেগুন কাঠ, উপরে আমরা গর্জন ফ্লাই দিয়ে কাজটা করেছি।
সেগুন কাঠের।
এরপরে ডাইনিং এ যদি আসেন, এটা হয়তো ডাইনিং ওয়াগন, আমরা এটাও কমপ্লিট এসপিএল শিট দিয়ে করেছি গর্জন ফ্লাইয়ের উপরে। এবং আমরা এখানে একটু খুলে যদি আপনাকে দেখাই, আমরা এই পাল্লার কাঁচা অংশটাকে সম্পূর্ণরূপে গোল্ডেন অ্যালুমিনিয়াম এজিং দিয়ে করেছি।
জি,
যেই অ্যালুমিনিয়াম যুগ যুগ ধরে ওই অ্যালুমিনিয়ামটা কখনো হ্রাস আসবে না, হ্রাস আসবে না, এই জন্যই আমরা এটা ইউজ করেছি।
জং ধরবে না। আচ্ছা আচ্ছা,
আর যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, হ্যান্ডেলটাও সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম তো সবাই জানে কখনো হ্রাস আসে না।
জি,
এরপরে উপরে আমরা এই যে সেলফ করে দিয়েছি, উপরে বক্স করছি। এইটা যদি দেখেন ডায়মন্ড কাটিং গ্লাস এটাকে বলা হয়, কেউ কেউ রুইতন গ্লাসও বলে।
গ্লাস করা। জি জি,
এই প্রোডাক্টটা কিন্তু মার্বেল না, এটা একটা আশ্চর্যের বিষয়। আপনি দেখবেন কেউ মনে করবে যে মার্বেল বা গ্রানাইট, কিন্তু না, এটা কিন্তু একটা স্টিকার আমরা ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা, স্টিকার
এরপর নিচেই দেখতে পাচ্ছেন আমরা এসব জায়গায় ড্রয়ার করে দিয়েছি, নিচে বক্স করে দিয়েছি এবং কালার কম্বিনেশনটা এমন ভাবে করেছি হোয়াইটের সাথে গোল্ডেন খুব সুন্দর করে ফুটেছে। এবং উল্টো দিকে যদি তাকান, আমরা আর একটা বক্স করে দিয়েছি, যে বক্সটার ভিতরে ওভেন, মাইক্রো ওভেন ইত্যাদি জরুরি খাবার দাবার সার্ভ করার জন্য এটা আমরা করে দিয়েছি।
এগুলো রাখা যাবে।
এবং এই সাইডে হ্যাঁ সিলিংটা দেখেন, এই সিলিংটা আমরা চারিদিকে বাংকার গ্যালারিতে করেছি।
সিলিংটা দেখাই আমরা একটু। হ্যাঁ,
এবং আমার এখানে ছোট একটা ভাই আছে, তার পছন্দ ছিল আমরা লুকিং গ্লাস লাগাবো সিলিং এ।
হুম হুম
জাস্ট ভাইয়ের পছন্দ অনুযায়ী আমরা এখানে লুকিং গ্লাস লাগিয়ে দিয়েছি ডায়মন্ড কাটিং, যার কারণে সুন্দর হয়েছে। এবং ঝাড়বাতিটা দেওয়ার কারণে ছাড়ের প্রিয় এই ঝাড়বাতিটা।
হুম হুম
এখন কনভেনশনটা এমন হয়েছে, এদিকে ডাইনিং ওয়াগন, এদিকে ফ্রিজ, সিলিং, ঝাড়বাতিটা সুন্দর মিলে গিয়েছে, যার এনভায়রনমেন্টটা খুব সুন্দর হয়েছে। আর এখানে একটু এটা হলো ফ্যামিলি, এটা হলো ডাইনিং, এটা হলো ফ্যামিলি লিভিং।
হুম
তো ফ্যামিলি লিভিং আমরা একটা পার্ট করার জন্য ছোট একটা পার্টিশন করে দিছি হোয়াইট কালারের।
হুম হুম।
এবং এখানে ক্রোকারি শোকেসটা আমরা এখানে রেখেছি, ডাইনিং ওয়াগনটা এখানে, ক্রোকারি শোকেসটা এখানে।
এখানে সিলিং এ কাজ হয়েছে না?
জি, এখানেও সিলিংটা কাজ হয়েছে, সুন্দর একটা চয়েজের সিলিং হয়েছে। এখানেও একটা ঝাড়বাতি আছে, এটা আমার ছাড়ের পছন্দ, আমার ভাইয়ের পছন্দ।
জি জি,
আর এইখানে একটা জিনিস লক্ষ্য করেন, এটা হচ্ছে ভীম।
হুম হুম,
ভীমটাকে আমরা এমনভাবে সাজিয়েছি, ভিতরে গ্রুপে গোল্ডেন কালার দিয়ে, যার কারণে দেখতে খুব সুন্দর লাগছে। মোট কথা হলো একটা বাসাকে যেভাবে সুন্দর করে সাজানো যায় আমরা চেষ্টা করেছি সেভাবে সাজানোর জন্য।
এটা হচ্ছে মাস্টার বেড না?
জি, এটা মাস্টার বেডরুম।
মাস্টার বেডে কি কি কাজ করেছেন ভাই?
মাস্টার বেডে আমরা সিলিং করেছি, দুইটা ক্যাবিনেট করেছি, ড্রেসিং টেবিল করেছি এবং খাটের পিছনে ওয়াল প্যানেল করে দিয়েছি। রুমটা অনেক বড় এবং স্যারদের ব্যবহার পর্যন্ত প্রোডাক্ট বেশি হওয়ার কারণে আমরা দুই পাশে দুইটা ক্যাবিনেট করে দিয়েছি। এই যে ক্যাবিনেটটা দেখেন কত সুন্দর করে আমরা হোয়াইট কালারের সাথে গোল্ডেন এজিন ব্যবহার করেছি এবং আবার গোল্ডেন হ্যান্ডেল ব্যবহার করছি, যেটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের এসপিএল, সম্পূর্ণটাই এসপিএল ব্যবহার হয়েছে।
এটা কি আপনার অ্যাক্রিলিক না এইচপিএল? এটা
এবং এইটা দেখেন, এই ড্রেসিং ক্যাবিনেটের সাথেই আবার আমরা ড্রেসিংটা করে দিয়েছি। আপনি যদি ড্রেসিংটা দেখেন, এই দেখেন এটা হইলো ডিজিটাল গ্লাস, ভিতর ডিজিটাল লাইট এবং ডব্লিউপিসি ইউজ করেছি।
হুম
একটা সুন্দর এনভায়রনমেন্ট আমরা নিয়ে এসেছি। সিলিং এর দিকে যদি তাকান, সিলিংটা আমরা সেরকম পোলের ভিতরে সাজিয়েছি। শাকিল ভাই, আমি আরেকটা জিনিস আপনাকে দিকে যদি বলি, এসি যে ব্যাপারটা, সব জায়গায় আমরা এসি কেটে সিলিং কেটে ভিতরে বাংকার করা হয়, কিন্তু আমরা উইন্ডো ড্রপের উপরে আমরা সিলিংটা দিয়েছি, যারা কাজ করতে খুব সুবিধা হয়।
হুম
একটা interior করতে গেলে এগুলি আমাদের মাথায় রেখেই করতে হয়।
সুবিধা, হ্যাঁ।
এটা হচ্ছে আরেকটা বেডরুম, বেড টু। আমার এখানে একটা ছোট ভাই আছে, স্যারের ছেলে, তার মোটামুটি ওনার চয়েজের সাথে আমরা এখানে ডিজাইনটা করেছি।
হুম হুম জি জি
আপনি যদি তাকান যে এখানে যে ক্যাবিনেট, অ্যাজ ইউজুয়াল যে ক্যাবিনেটটা আছে, কালারের সাথে মিল করে আমরা স্যার এবং ভাইয়ের পছন্দ নিয়ে আমরা গোল্ডেন এজিংটা ইউজ করে সাথে গোল্ডেন হ্যান্ডেল ইউজ করেছি।
হুম
হ্যান্ডেলটা কিন্তু সম্পূর্ণ এসপিএল।
আচ্ছা।
এর ক্যাবিনেটের সাথে যদি তাকান, আমরা এটা করেছি হইলো টিভি প্যানেল। টিভি প্যানেলটা কালারের সাথে মিল রেখেই, কিছুটা মিল রেখে আমরা মার্বেল শেটের এসপিএল ইউজ করেছি, টিভি ইউজ করেছি এবং নিচে টিভির নিচে একটা সুন্দর একটা বক্স রেখেছি।
হুম
আপনি যদি তাকান ঠিক উল্টো দিকে আমরা যে ওয়াল প্যানেলটা করেছি, এটার সাথে মিল রেখে, কিছুটা মিল রেখে আমরা আবার এই প্যানেলিংটা করেছি। আপনি যদি দেখেন এটা হলো মার্বেল শেটের এসপিএল এবং এখানে আমরা টিভি ইউজ করেছি এবং গোল্ডেন টিভি, এবং দুই পাশে এই যে বোর্ডটা আপনি দেখতেছেন এটা হচ্ছে পিএস প্যানেল, চারকোল বোর্ড, ঠিক আছে।
আচ্ছা
এর সাথে এদিকে দেখেন, ঠিক এটার সাথে মিল রেখে আমরা এখানে আবার একটা ড্রেসিং সাজিয়েছি। ড্রেসিং ঠিকটারে যা ব্যবহার হয়েছে এসপিএল ব্যবহার হয়েছে, গোল্ডেন কালারের এজিং ব্যবহার হয়েছে, হ্যান্ডেল ব্যবহার হয়েছে, এখানে ডিজিটাল লাইট ব্যবহার হয়েছে এবং চার পিএস প্যানেল মানে চারকোল বেড ব্যবহার হয়েছে। এবং যদি আপনি সিলিং এর দিকে তাকান, এখানেও আমরা একটা লুকিং স্টিকার ব্যবহার করেছি, যেটা গ্লাসের মতো মনে হচ্ছে, আসলে এটা গ্লাস নয়।
জি
সোজা কথা হচ্ছে এই রুমটার ভিতরে আপনি যেদিকেই তাকাবেন একজনের সাথে আরেকজনের মিল আছে, একটা পার্টের সাথে আরেকটা মিল রেখেই আমরা এই রুমটা সাজিয়েছি। করেছি, টিভি প্যানেল করেছি এবং বেডের পিছনে আমরা ওয়াল প্যানেলিং করেছি সুন্দরভাবে, মার্বেল শিট এসপিএল দিয়ে, গোল্ডেন টেবিল দিয়ে। এখানে আমরা রিডিং টেবিল সাজিয়েছি। অল্টারনেট দিকে আমরা উল্টো দিকে আমরা আবার ড্রেসিং করেছি।
মোটামুটি এই রুমের ভিতরে জায়গা ওয়েস্টেজ না করে খুব সুন্দর ইউটিলাইজ করে আমরা এই রুমটা কাজের ভিতরে নিয়ে ব্যবহার উপযুক্ত করে ফেলেছি। কিচেন ক্যাবিনেট
আচ্ছা, এটা হচ্ছে কিচেন।
কি, হ্যাঁ, কিচেনে আমরা কিচেন ক্যাবিনেট করেছি।
কিচেনটা আমরা একটু দেখাই। কিচেনে কি কি কাজ করেছেন ভাই?
ক্যাবিনেটটা উপরে চারিদিকে আমরা বাংকার করে দিয়েছি, মেডেলে হলুদ মরিচ মশলা রাখার জন্য গ্লাসের পাল্লা, গ্লাসের সেলফ করে দিয়েছি এবং এর ভিতরে লাইটিং ব্যবহার করেছি।
জি
এখানে যদি দেখেন আমরা এক্সেসরিজ ব্যবহার করছি, এখানে এটা টান দিলে বাহিরে আসবে, এটা এক্সেসরিজ প্লেট এলিভেটর বলে এটাকে।
জি জি।
এটাকে যতটুকু জায়গার ভিতরে সম্ভব ততটুকু সুন্দর করেছি। কিচেন হুডটা আমরা এভাবে উপরে পাল্লা করে দিয়েছি এবং নিচের দিকে তাকান, নিচে আমরা এক্সেসরিজ ব্যবহার করেছি। জায়গা ওয়েস্টেজ না করে এনভায়রনমেন্টটা ঠিক রেখে আমরা যা যা করার দরকার, একটা ফ্যামিলির জন্য যা করার দরকার আমরা সব করে দিয়েছি।
হুম হুম।
এখানেও প্লেট রাখার জন্য একটা জায়গা করে দিয়েছি, মানে ছোট একটা মিডিয়াম একটা কিচেনের জন্য যা করার যতটুকু সাজানো দরকার ততটুকু আমরা সাজিয়ে নিয়েছি। মোটামুটি হাঁড়ি পাতিল রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে এই ছোট জায়গার ভিতরে আমরা সাজিয়ে দিয়েছি।
তো মামুন ভাই, যদি কেউ ভিডিও দেখে এ ধরনের কাজ করাতে চায়, আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে, তাই না?
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, অথবা আমাদের অফিস ভিজিট করতে পারবে। যেমন আমাদের প্রধান অফিস হচ্ছে 33/1 Paribagh road, Bangla motor, Dhaka, যেখানে বাংলাদেশের সবচেয়ে বড় টাইলস গ্রানাইট মার্কেট, এবং 72 মহাখালী আমাদের আর একটা শোরুম আছে, আর একটা আছে ইলিশের বাড়ি চাঁদপুর আমাদের আর একটা শোরুম আছে। তো যাদের দরকার যেই জায়গায় তাদের সুযোগ ভালো হয় কাছাকাছি ওই জায়গায় যোগাযোগ করতে পারবে, অথবা আমাদের সাথে মোবাইলে কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেই তো প্রবাসে বসে বা দেশে বসে যে কোনো জেলায় বসে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের ইন্টেরিয়র কাজ করতে পারবে।
জি জি জি
তো ঠিক আছে মামুন ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি জি জি,
আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।